এক লোক মজা করে তার স্ত্রীকে অফিসের সহকর্মীর নাম্বার থেকে মেসেজ দিল আর বলল, আনিকা, আমাকে মনে আছে তোমার? খুব স্বাভাবিক উত্তর তার বউয়ের, হ্যাঁ, তুমি সজীব না? লোকটি বলল, না, আমাকে চিনতে পারলা না তুমি? আনিকা নামে শুধু তোমাকে আমিই ডাকতাম। তখন তার বউ বলল, রাফিন তো, কি খবর তোমার? বিয়ে টিয়ে করছো? তুমি তো বিয়ের পাগল ছিলা। লোকটা চমকে গেল আর বলল, কি যে বলো আনিকা, রাফিন হতে যাব কেন? তুমি আমাদের মুহূর্তগুলো ভুলে গেলে? আমরা কক্সবাজার গিয়েছিলাম, মনে নাই? তখন তার বউ বলল, আগে বললেই পারতে, তুমি নাহিদ তো, তোমার নাক ডাকার অভ্যাসটা গেছে? লোকটা নড়ে চড়ে বসলো, তাদের পারিবারিক বিয়ে। তার বউ বলেছিল সে নাকি বিয়ের আগে কোনো প্রেম করেনি। তারপর লোকটি তার বউকে আবারও পরীক্ষা করার জন্য বলল, আমি নেশাখোর সেই ছেলেটা, সিগারেট ছাড়া যার এক মুহূর্ত চলে না। এবার বলো, চিনতে পারছো কিনা? তখন তার বউ বলল, আরে শুভ, তুমি গাঞ্জা খাওয়া ছেড়ে দিছো? হোটেলের ভিতরে তুমি যেভাবে গাঞ্জা খেয়েছিলে, উফ, আমার মনে হলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়। লোকটা তার বউয়ের মুখে এসব কথা শুনে একটা সিগারেট ধরালো, গরম চা নিজের মাথায় ঢেলে শান্ত হওয়ার চেষ্টা অব্যাহত রাখলো। তারপর লোকটা বলল, খুব কষ্ট পেলাম আনিকা, তোমাকে সব সময় নামি দামি মেকআপ বক্স উপহার দিতাম, কেনাকাটা করে দিতাম প্রতি সপ্তাহে। তখন তার বউ বলল, মনে পড়েছে আসিফ, তুমি এখনো কেমন যেন রয়ে গেছো, কি অবস্থা তোমার, বিয়ে করছো? লোকটা চোখের পানি ধরে রাখতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। তখন বলল, হ্যাঁ করেছি বিয়ে, কিন্তু আমি আসিফ না, তোমার হতভাগা জামাই। বলেই বাড়ির দিকে রওনা দিল। মিথ্যা বলার কারণে বউকে গিয়ে মারবে। বেশি দূর না, অফিস থেকে বাড়ির দূরত্ব। লোকটি সরাসরি গিয়ে বউকে জিজ্ঞাসা করলো, তুমি এত প্রেম করেছো বিয়ের আগে, বললে কি আমি তোমাকে মেনে নিতাম না? বউ উল্টো জারি দিয়ে বলল, তোমার ফোন বাড়িতে রেখে গেছিলা কেন? এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আরো মজার হবে। যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করবেন দ্বিতীয় পার্টের জন্য। ধন্যবাদ। বিয়ের পর শ্বশুর বাড়িতে ঘুরতে গিয়েছি। আমার একমাত্র শালিকা সকালে তার হাতের গরম গরম চা নিয়ে এলো। হাসি মুখে শালিকাকে বললাম, শালিকা, তোমার চোখগুলো তোমার বোনের চেয়েও বেশি সুন্দর। বউ দরজায় দাঁড়িয়ে শুনে ফেললো। তারপর থেকেই আমার শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ। বউ বলে দিল, যেদিন আমার বোনের বিয়ে হবে সেদিন তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে, তার আগে না। অফিসের কলিগ শান্তার সাথে হেসে দুদিন দুটো সেলফি তুলেছিলাম। শান্তা আমার আইডি ট্যাগ করে ফেসবুকে আপলোড করে দিল। বউ সেই ছবিগুলো দেখার পর সেদিন রাতে অফিস থেকে বাড়ি ফেরার পর দাঁত কেলিয়ে বউয়ের সাথে পুরো 600 ছবি তুলতে হয়েছিল। পরের দিন অফিসে যেও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। কলিগ শামসুল ভাই বললেন তার মেয়ের হাত ভেঙে গেছে, হসপিটালে ভর্তি। কথাটা শোনার পরও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। এই দেখে শামসুল ভাই আমাকে রামদালাই দিয়ে চলে গেল। সে তো আর জানে না বউয়ের সাথে দাঁত কেলানি 600 ছবি তোলার পর আমার মুখ আর বন্ধ হচ্ছে না।
অফিস থেকে 4 দিনের ছুটি পেয়েছি। আজকাল বউয়ের মন মেজাজও ভালো। রাতে খেতে খেতে বসেছি, এমন সময় ডোরবেল বেজে উঠল। বউ গিয়ে দরজা খুললো। পাশের ফ্ল্যাটের ভাবি এসেছেন, হাতে একটা বাটি। ভাবি হেসে হেসে আমার বউকে বললেন, ভাই সেদিন ফেসবুকে পোস্ট দিয়েছিলেন শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছে, মেসেঞ্জারেও নক দিয়েছিলাম। ভাই আমার কাছে শুটকি ভর্তা খেতে চেয়েছিলেন, তাই বানিয়ে নিয়ে এলাম। তারপর বউয়ের হাতে ভর্তার বাটি দিয়ে ভাবি আমাকে একটা বাঁকা হাসি দিয়ে চলে গেলেন। আর এদিকে আমি মনে মনে দোয়া দুরুদ পাঠ করতে শুরু করলাম, এবার আমার কি হবে। তারপর আর কি, আজ 3 দিন বউ সকাল সন্ধ্যা শুধু শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে দিচ্ছে। কারো ঘরে কি ভালো খাবার হবে ভাই? আজ 3 দিন না খেয়ে আছি। কেউ আমারে দাওয়াত দেয় একদিনের জন্য তার বাসায় গিয়ে খাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।